হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো আলু বরবটির শুকনো ঝাল। আর এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। তো চলুন দেখে নিই এই আলু বরবটির ঝাল বানানোর জন্য আমাদের কী লাগছে। তো দেখুন, এখানে আমি বরবটি আর আলুকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর আমি বরবটিগুলোকে একটু ভাপিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে জল দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে বরবটিগুলোকে দিয়ে দেব। আর এখানে বরবটিগুলো যাতে ডুবে যায় ততটা পর্যন্ত জল দিতে হবে। এরপর আমি বরবটিটাকে দু মিনিটের মতন একটু ভাপিয়ে নিতে হবে। এখানে কিন্তু বরবটিটা সেদ্ধ করব না। তো দেখুন, এখানে ভাপানো হয়ে গেলে এরপর আমি নামিয়ে নেব। আর এই দিকে আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা রিফাইন তেলেও রান্না করে নিতে পারেন। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো আট দশটার মতন রসুন কুচি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গোটা জিরে। আর আর এখানে আমি দিয়ে দিয়েছি দুই তিনটের মতন শুকনো লঙ্কা। এরপর আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর ততক্ষণ আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের রিকোয়েস্ট রইল প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রান্না আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এখানে আমি দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচিয়ে। পেঁয়াজটাকে দিয়ে এরপর আমি পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব আলু। আর আলুটাকে দিয়ে এরপর আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ আর পরিমাণ মতন একটু হলুদ। লবণ আর হলুদটা দিয়ে তারপরে আলুটাকে আবার একটু নাড়িয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়াম টু লো রেখে আমি আলুটাকে একটু ভেজে নেব আস্তে আস্তে। তো দেখুন, এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব একটু মশলা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ চামচের মতন জিরে গুঁড়ো, এখানে নিয়ে নিয়েছি আমি এক চামচের মতন ধনে গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন একটু লঙ্কার গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। তো জলটা দিয়ে এরপর আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখুন, এখানে প্রায় মশলাটা কষে এসছে আর মশলার থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই বরবটিগুলোকে আমি ভাপিয়ে রেখেছিলাম সেই বরবটিগুলো আমি এইভাবে দিয়ে দেব।
বরবটিটা দিয়ে এরপর আমি বরবটিটাকে একটু সব কিছুর সাথে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কিন্তু মনে রাখবেন এই তরকারিটা কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। তো গ্যাসটাকে কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝখানেই রেখে দেবেন। তো দেখুন এখানে আমি দু থেকে তিন মিনিটের মতন একটু ভালো করে বরবটিটাকে আলুর সাথে কষিয়ে নিয়েছি। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো দিয়েছি। টমেটোটা দিয়ে এরপর আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন চিনি। এখানে কিন্তু অবশ্যই চিনিটা একটু দেবেন, চিনিটা দিলে তাহলে টেস্টটা একটু ব্যালেন্স হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু পাঁচ ছটার মতন কাঁচা লঙ্কা কুচি। তো আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে কিন্তু লঙ্কাটা দিয়ে দেবেন, তার কারণ হলো আগেও আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপর আমি ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতন একটু রান্না করে নেব। তো দেখুন পাঁচ সাত মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে দিয়ে এরপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখুন এখানে বরবটিগুলো একদম মজে গেছে আর আলুটাও একদম সেদ্ধ হয়ে এসছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। গরম মশলাটা দিয়ে এরপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে আলু বরবটির শুকনো ঝাল। বরবটির এই রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আশা করছি সবার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।